আবারও Channel 24 Now এর পর্দায় এক্সক্লুসিভ চিত্র তুলে ধরছি। গত রবিবার আমরা Channel 24 Now এর পর্দায় দেখিয়েছিলাম বাজি বিস্ফোরণের বিকট আওয়াজে কেঁপে উঠেছিল পয়াগ গ্রাম। গত রবিবার কিন্তু রাত 10টা নাগাদ পূর্ব মেদিনীপুরের কোলাঘাট ব্লকের অন্তর্গত পয়াগ গ্রামে বাজি বিস্ফোরণের মতন ঘটনা ঘটে, আর এখনো পর্যন্ত কিন্তু এলাকায় ব্যাপক আতঙ্কিত। রবিবারে বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল, পয়াগ সহ পার্শ্ববর্তী বেশ কয়েকটি গ্রাম কিন্তু কেঁপে উঠেছিল এই বিস্ফোরণে। এ ঘটনায় মূল অভিযুক্ত আনন্দ মাইতিকে কিন্তু কোলাঘাট থানার পুলিশ গ্রেপ্তারও করে। আর আজ বৃহস্পতিবার সকাল 10:30টা নাগাদ কোলাঘাট থানার পুলিশ সহ 3 সদস্যের ফরেন্সিক টিম কিন্তু ঘটনাস্থলে পৌঁছে গেছে। ইতিমধ্যেই ঘটনাস্থল থেকে কিন্তু বিভিন্ন নমুনা সংগ্রহ করেছে ফরেন্সিক টিম। যদিও এই বিষয়ে ফরেন্সিক টিমের আধিকারিকরা জানিয়েছে নমুনা সংগ্রহ করা হয়েছে, সেগুলি পরীক্ষার জন্য পাঠানো হবে, তারপরেই কিন্তু সঠিক কি কারণ তারপরে কিন্তু বলবে ফরেন্সিক টিমের আধিকারিকরা, এবং কি কারণে বাজি বিস্ফোরণটি ঘটেছে সে তার বিষয়ে আলোচনা হবে। দেখতে থাকুন Channel 24 Now, সত্য কথা সবার আগে।
স্যার, ছোট্ট করে এই যে দেখে গেলেন,
দেখুন, স্যাম্পেল কালেক্ট করা হয়েছে, ল্যাবরেটরিতে এক্সামিনেশন না হওয়া পর্যন্ত কিছু বলা হয়
কি মনে হচ্ছে?
এখন কিছু বলা যাবে না। ল্যাবরেটরিতে আমরা স্যাম্পেল যেটা কালেক্ট করেছি সেটা পাঠাবো, সেটা এক্সামিনেশন হবে, তারপরেই বলা যাবে।
আপনারা দেখছেন Channel 24 Now, সত্য কথা সবার আগে তুলে ধরব আমরা। দেখতে থাকুন, চোখ রাখুন, প্রতিদিন কোথায় কি ঘটছে পৌঁছে যাব আমরা সবার আগে, আপনাকে জানাবো আসল সত্যি। চোখ রাখুন Channel 24 Now-তে, সত্য কথা সবার আগে।